সকলকে আবারও স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল StudyWithAkash-এ। আজকের ক্লাসে আমরা বিভিন্ন খেলাধুলায় প্রাপ্ত পুরস্কার সম্পর্কিত এমসিকিউ আলোচনা করব। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো, কারণ প্রতিটি প্রশ্নই সিলেক্টেড এবং এক্সাম ওরিয়েন্টেড নেওয়া হয়েছে। তো শুরু করবো আজকের ক্লাস। বাট শুরু করার আগে তোমরা যদি আমার চ্যানেলে নতুন হও, অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রেখো এবং শেষ অবধি থেকে যদি তোমাদের ভিডিওটি ইনফরমেটিভ মনে হয়, অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং ভিডিওটিকে বন্ধুদের মাঝে শেয়ার করে দিও। এবং এরকম G K topic wise video class দেখতে চাইলে তোমরা অবশ্যই আমার ভিডিওর প্লেলিস্টটা ফলো করতে পারো। তো শুরু করবো আজকের ক্লাস। আজকের ক্লাসের প্রথম question, question number one, Aga Khan cup কোন খেলার সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হলো option D hockey. Aga Khan cup hockey খেলার সাথে সম্পর্কিত। পরবর্তী question, question number two, Durand cup কোন খেলার সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হলো option A football. Durand cup football খেলার সাথে সম্পর্কিত। পরবর্তী question, question number three, Cornelian cup কোন খেলার সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হলো option D table tennis. Cornelian cup table tennis খেলার সাথে সম্পর্কিত। পরবর্তী question, question number four, Yonex cup কোন খেলার সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হলো option B badminton. Yonex cup badminton খেলার সাথে সম্পর্কিত। পরবর্তী question, question number five, Vijay Hazare trophy কোন খেলার সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হলো option A cricket. Vijay Hazare trophy cricket খেলার সাথে সম্পর্কিত। পরবর্তী question, question number six, Ryder Cup কোন খেলার সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হলো option D golf. Ryder Cup golf খেলার সাথে সম্পর্কিত। পরবর্তী question, question number seven, Winchester cup কোন খেলার সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হলো option C polo. Winchester cup polo খেলার সাথে সম্পর্কিত। পরবর্তী question, question number eight, Nehru trophy কোন খেলার সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হলো option B hockey. Nehru trophy hockey খেলার সাথে সম্পর্কিত। পরবর্তী question, question number nine, Kalinga cup কোন খেলার সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হলো option D football. Kalinga cup football খেলার সাথে সম্পর্কিত। পরবর্তী question, question number ten, Thomas cup কোন খেলার সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হলো option B badminton. Thomas cup badminton খেলার সাথে সম্পর্কিত।
পরবর্তী question, question number eleven, the Ashes কোন খেলার সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হল option A cricket. The Ashes cricket খেলার সাথে সম্পর্কিত। পরবর্তী question, question number twelve, Malaysia Open Cup কোন খেলার সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হল option D badminton. Malaysia Open Cup badminton খেলার সাথে সম্পর্কিত। পরবর্তী question, question number thirteen, Arthur Walker Trophy কোন খেলার সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হল option B billiards. Arthur Walker Trophy billiards খেলার সাথে সম্পর্কিত। পরবর্তী question, question number fourteen, Ranji Trophy কোন খেলার সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হল option D cricket. Ranji Trophy cricket খেলার সাথে সম্পর্কিত। পরবর্তী question, question number fifteen, Maharaja Ranjit Singh Gold Cup কোন খেলার সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হল option B hockey. Maharaja Ranjit Singh Gold Cup hockey খেলার সাথে সম্পর্কিত। পরবর্তী question, question number sixteen, Santosh Trophy কোন খেলার সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হল option D football. Santosh Trophy football খেলার সাথে সম্পর্কিত। পরবর্তী question, question number seventeen, Uber Cup কোন খেলার সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হল option B badminton. Uber Cup badminton খেলার সাথে সম্পর্কিত। পরবর্তী question, question number eighteen, Walker Cup কোন খেলার সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হল option A golf. Walker Cup golf খেলার সাথে সম্পর্কিত। পরবর্তী question, question number nineteen, Wimbledon Trophy কোন খেলার সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হল option B lawn tennis. Wimbledon Trophy lawn tennis খেলার সাথে সম্পর্কিত। পরবর্তী question, question number twenty, Border Gavaskar Trophy কোন খেলার সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হল option B cricket. Border Gavaskar Trophy cricket খেলার সাথে সম্পর্কিত। পরবর্তী question, question number twenty one, Naidu Trophy কোন খেলার সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হল অপশান ডি দাবা। নাইডু ট্রফি দাবা খেলার সাথে সম্পর্কিত। পরবর্তী question, question number twenty two, Deodhar Trophy কোন খেলার সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হল option A cricket. Deodhar Trophy cricket খেলার সাথে সম্পর্কিত। পরবর্তী question, question number twenty three, Essar Cup কোন খেলার সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হল option D polo. Essar Cup polo খেলার সাথে সম্পর্কিত। পরবর্তী question, question number twenty four, Duleep Trophy কোন খেলার সাথে সম্পর্কিত?
সঠিক উত্তরটি হলো option D cricket. Duleep trophy cricket খেলার সাথে সম্পর্কিত। পরবর্তী question, question number twenty five, Australian Open, U S Open এবং ফ্রেঞ্চ ওপেন কোন খেলার সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হলো option A lawn tennis. Australian Open, U S Open এবং ফ্রেঞ্চ ওপেন লন টেনিস খেলার সাথে সম্পর্কিত। পরবর্তী question, question number twenty six, Sudirman Cup কোন খেলার সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হলো option B badminton. Sudirman Cup badminton খেলার সাথে সম্পর্কিত। পরবর্তী question, question number twenty seven, Sultan Azlan Shah Cup কোন খেলার সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হলো option B hockey. Sultan Azlan Shah Cup hockey খেলার সাথে সম্পর্কিত। পরবর্তী question, question number twenty eight, Davis Cup কোন খেলার সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হলো option B lawn tennis. Davis Cup lawn tennis খেলার সাথে সম্পর্কিত। পরবর্তী question, question number twenty nine, Holkar Trophy কোন খেলার সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হলো option A bridge. Holkar Trophy bridge খেলার সাথে সম্পর্কিত। পরবর্তী question, question number thirty, William Jones Cup কোন খেলার সাথে সম্পর্কিত? সঠিক উত্তরটি হলো option C basketball. William Jones Cup basketball খেলার সাথে সম্পর্কিত। তো এই ছিল তোমাদের আজকের ক্লাস। আশা করি তোমাদের এই ভিডিওটি এক্সাম পয়েন্ট অফ ভিউ থেকে খুবই হেল্পফুল হবে। তোমাদের যদি এই ভিডিওটি ইনফরমেটিভ লেগে থাকে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে দিও এবং তোমরা যদি আমার চ্যানেল নতুন হও অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। তো আজকের জন্য ভিডিও এটুকুই রাখলাম, দেখা হবে পরের ভিডিওতে। ধন্যবাদ।